বাংলাদেশ থেকে ছশো জিবিপিএস বা গিগাবাইটস পার সেকেন্ড ব্যান্ডউইথ নিচ্ছে সৌদি আরব। এ বিষয়ে দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়েছে বলে বুধবার রাতে জানিয়েছেন Bangladesh submarine cable company limited বা বিএসসিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমান। মঙ্গলবার বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে এই চুক্তি সম্পাদিত হয়। সৌদি টেলিকম কোম্পানি বা এসটিসির সঙ্গে ব্যান্ডউইথ রপ্তানি চুক্তি করেছে বিএসসিসিএল। জানা গেছে, এই চুক্তির ফলে বাংলাদেশ এককালীন তিন দশমিক ছয় মিলিয়ন ডলার পাবে সৌদি আরবের কাছ থেকে। এছাড়া প্রতি বছর রক্ষণাবেক্ষণ চার্জ বাবদ বাংলাদেশ পাবে এক লাখ বিশ হাজার ডলার। রক্ষণাবেক্ষণ বাবদ প্রাপ্ত অর্থ সরাসরি পাবে না বাংলাদেশ। বাংলাদেশকে সাবমেরিন ক্যাবলের রক্ষণাবেক্ষণ বাবদ যে অর্থ কনসোর্টিয়ামকে পরিশোধ করতে হয়, সেখান থেকে এই পরিমাণ অর্থ বাদ যাবে। সৌদি আরব তাদের দেশের প্রান্ত থেকে এই সক্ষমতা ব্যবহার করবে। চুক্তির মেয়াদ সম্পর্কে জানতে চাইলে বিএসসিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানান, চুক্তির মেয়াদ সাবমেরিন ক্যাবলের লাইফ টাইম, যদি না কোনো পক্ষ চুক্তি বাতিল করতে চায়। এক হিসেবে দেখা গেছে সাবমেরিন ক্যাবল অর্থাৎ সিমি উই পাঁচ লাইফ টাইম এখনও বিশ বছর রয়েছে। মশিউর রহমান আরও জানান, সৌদি আরব যে ব্যান্ডউইথ নেবে তা আমাদের আনইউজড ক্যাপাসিটি, যাকে বলা হয় ডার্ক ক্যাপাসিটি। এই ক্যাপাসিটি ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, ওরা অ্যাক্টিভেট করে নেবে, আমাদের কিছুই করতে হবে না। সৌদি আরব এই ব্যান্ডউইথ নিলেও দেশে ইন্টারনেট ব্যবহারে কোনো প্রভাব পড়বে না বলে জানান সংশ্লিষ্টরা।